আজকে ব্লগটা শুরুই হচ্ছে দুপুরবেলা থেকে। Pekhom সবে স্কুল থেকে ফিরেছে, আজকে ওর রেজাল্ট ছিল। আর Pekhom কেমন রেজাল্ট করলো ভিডিও শেষে বলছি। যাই হোক, Pekhom এখানে কার্টুন দেখছে আর আমি ওকে রেডি করানো ভাবছি। আজকে পেখমের একটা নাচের স্কুলে প্রোগ্রাম আছে, তার জন্য।
চলে চলে আয়, এটা প্যান্টটা পরে।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমি যাচ্ছি আমার প্রোগ্রামে,
তোমার প্রোগ্রামে তুমি যাচ্ছ? আচ্ছা, কিসের প্রোগ্রাম?
আমার ডান্সের প্রোগ্রাম।
ডান্সের প্রোগ্রাম? ওকে।
আমার সঙ্গে আমার দিদিও যাচ্ছে আমার প্রোগ্রাম দেখতে।
পেখমের নাচের স্কুল থেকে বলেছিল যে দোল উৎসবের জন্য রেডি হতে হবে, বিকেল ছটা থেকে প্রোগ্রাম। তো তার জন্য হচ্ছে রেড কালারের যে কোনো ব্লাউজ আর শাড়ি। তো আমি এরকমের সরস্বতী পুজোর শাড়িটা ছিল সেটাই পরাচ্ছি, পরাতে তো পারছি না, Pekhom কনস্ট্যান্ট নাচ করে যাচ্ছে। যাই হোক, পেখমকে শাড়ি পরাতে চেষ্টা করছি। আর চেষ্টা করছে কে, আমি, যে কিনা এখনও পর্যন্ত নিজেই ঠিক করে শাড়ি পরতে পারছি না। তো মা হয়ে গেলে কত চেঞ্জ হয়ে যায় তাই ভাবছি যে। আর পেখমকে তো শাড়ি পরানো প্রচণ্ড কষ্টকর, কারণ ও এখানে কনস্ট্যান্ট নাচ করে যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্ট করে তো শাড়িটা পরানোর চেষ্টা করছি সেফটিপিন ফেফটিপিন দিয়ে, যাতে খুলে না যায়, কারণ সায়া তো নেই, একটা প্যান্টের উপর পরিয়েছি আর এই ব্লাউজটা মানে টপটা পরিয়ে দিয়েছি।
আমার আমার হাওয়া হাওয়া আমার আপু আমার আপু সেরা আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
আর একটু দাঁড়া, আর একটু হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমার আপু সেরা আমার হাওয়া হাওয়া।
আসলে পেখমের হাত ব্যথা হয়ে যায়, কারণ কি ওকে আমি কুচি ধরতে বলেছি, তুই ধরে থাক, আমি ওকে পরিয়েছি। তাতেই ওর মনে হয়েছে ও খুব বড় দায়িত্ব পালন করছে আর ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে। দেখুন কীরকম কষ্ট করে ওকে শাড়ি পরাতে হয়েছে, মানে আমার স্ট্রাগল কতখানি। আর এই পারফিউমটা ওকে আগে লাগাতে হবে, তারপরে এবং ওকে সাজিয়ে দিতে হবে সম্পূর্ণভাবে। এই ডিমান্ড কনস্ট্যান্ট করে যাচ্ছে, কনস্ট্যান্ট নাচ দেখিয়ে যাচ্ছে, নাচের স্টেপ আমাকে দেখিয়ে যাচ্ছে। Pekhom যদি এক মুহূর্ত স্থির থাকে, আমি ওই ঘরে গেছি সঙ্গে সঙ্গে নেমে গেছে, নেমে গিয়ে মা কী করছে দেখতে হবে। তো যাই হোক, এবার আমি ওই যে ওড়না আছে সেটা দেখছিলাম। তো এই পুরীর যে ওড়নাটা সেটাই সিলেক্ট করলাম, সেটাকে আমি ঠিকমতোভাবে প্লিট করছি, করে ওকে দেওয়ার চেষ্টা করছি।
আর যেহেতু শাড়ি পরছি একটু অন্যরকম সাজ হচ্ছে, তাই পেখমও খুব একটা দুষ্টুমি করছিল না, মানে বাধা দিচ্ছিল না ওকে ড্রেস পরাতে। এবং সঙ্গে ওর ডিমান্ড হচ্ছে মেকআপ চাই, ওর পছন্দ মতো মেকআপ চাই, তো সেইগুলি করছিল। আমি সেফটি পিন দিয়ে আটকানোর চেষ্টা করছি যাতে খুলে না যায়, এটাই আমার ভয়। আমি পরাচ্ছি তো ফার্স্ট টাইম আমি ওকে এরকমভাবে সাজাচ্ছি, খুলে না যায়।
এটা রান্না ব্রাশ, কাজল, এটা কি?
এটা কি? এটা কাজল, এটা আইলাইনার,
আইলাইনার আর লিপস্টিক, লিপস্টিক, এটা আইশ্যাডো,
লিপস্টিক, হ্যাঁ। আর এটা কি? আর এটা কি?
ক্রিম।
এটা ক্রিম। তুমি এগুলো দিয়ে সাজবে, তাই তো?
না, এটা তুলে দাও না,
খুলবো যখন সাজাবো তখন সব খুলবো। আগে চুলটা এই তোমার ওই ফুলের সব করে নিয়ে
পেখমের ড্রেস আপ কমপ্লিট, আর এখন ওর ডিমান্ড হচ্ছে মেকআপ করা ওর পছন্দ মতো। যদিও হাই তুলছে, স্কুল থেকে রেজাল্ট নিয়ে এসেই ও বসে গেছে, খেয়ে দিয়ে বসে গেছে মেকআপ করতে। তো তাও সাজা গোজার মানে ইচ্ছার কোনো কম নেই, তো বলে ইচ্ছে কী কী সাজবে, কীভাবে সাজবে, এসব বলছে।
এটা বড় বড় লিপস্টিক, এই দেখো এটা লিপস্টিক।
দাঁড়াও, বন্ধ করো, আগে বন্ধ করো,
লিপস্টিক
বন্ধ করো।
লিপস্টিকটা কম করে দিয়ে আবার আইশ্যাডো আর এটা লিপস্টিক, কাজল, এটা আইলাইনার।
হ্যাঁ হুম, ব্যাস দাও।
আমি নিজে বেশি সাজিয়ে দেয়, আমার কাছে সাজার জিনিস একদমই নেই, তাও চেষ্টা করছিলাম যেইটুকুনি আছে সেটুকুনি দিয়ে ওকে সাজানো, কিন্তু ওর পছন্দ হচ্ছে না, দেখিয়ে দিচ্ছিলো। যাই হোক, ওইটুকুনি করতে আইব্রো করতে কিছু অসুবিধা হয়নি, কিন্তু যখনই আমি লাইনার পরাতে গেছি বা কাজল পরাতে গেছি তখনই ওর একটু অসুবিধা হচ্ছিলো। এবার আমি ফার্স্ট টাইম কাউকে <laughs> আইলাইনার পরালাম বা কাজল পরালাম, সেটা নিজের মেয়েকে, কারণ আমি নিজে পরতে পারি কিন্তু কাউকে আজ পর্যন্ত পরাইনি। যাই হোক, সে চেষ্টা করছিলাম।
এই যে মাম মাম্মামের ফেভারিট আইশ্যাডো, তাই তো? দাঁড়াও,
না না, এটা পিঙ্ক নয়।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক। দেখি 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 দেখি, আবার চোখ উঁচু করো, চোখ উঁচু করো।
Pekhom সাজছিল, দেখছিল নিজে কেমন লাগে, তো এরকম করে বারবার করে দেখছিল আর বলছিলো একটু দাও, একটু ঠিক করে দাও, এরকম বলছিল। আমি তাই ভাবছিলাম যে মা একদম সাজগোজ মানে সাজতে জানে না, আর মেয়ে কিন্তু এখনই বেশ সাজগোজ করতে শিখেছে। যাই হোক, যখনই আইলাইনার পরাচ্ছিলাম ওর মনে হয় চোখে একটু অসুবিধা হচ্ছিলো, তাই ও আর আইলাইনার পরতে চাইছিল না, বলছিল থাক থাক। তাই আমি আর বেশি করিনি, যে এইটুকুনি একটু দরকার জাস্ট একটু হাইলাইট করা সেটুকুনি করেছি।
লিপস্টিক একটু ডিপ
বাবাকে দেখাও, বাবা বাবা বলো চোখটা কেমন লাগছে।
বাবা চোখটা কেমন আছে? বাবা একটু লিপ ডিপ করে লিপস্টিক পরাবে, ডিপ ডিপ করে।
তো পেখমের এই সাজগোজের মধ্যে একটা খুব স্ট্রং ডিমান্ড ছিল যে ওকে লিপস্টিকটা একটু ডিপ করে পরাতে হবে। ওই প্রথম জীবনে মানে লিপস্টিক পরতে পরলো, কারণ আমি ওকে আগের বারও প্রোগ্রামেও লিপস্টিক পরাইনি, তাই একটু ডিপ করে লিপস্টিক পরালাম। আর লিপস্টিক পরানোর পর দেখছে উনি যে আয়নাতে কেমন লাগছে, ঠিকমতো পরানো হয়েছে কিনা। আর এই যে গাজরা আর গলার মালা, হাতের চুড়ি বা কানের দুল, টিপ, এগুলো সবই আমি তৈরি করেছি নিজে বাড়িতে, যাতে অসুবিধা না হয়। কারণ একটা এরকম প্লাস্টিকের যে ফুলের মালা পাওয়া যায় সেটা কিনে নিয়ে এসে কেটে কেটে তৈরি করা খুব একটা কঠিন কাজ না, সবাই পারে এটা, সেই তৈরি করেছি। তো Pekhom বারবার দেখছে ওকে কেমন লাগছে, লিপস্টিকটা কম হয়ে গেছে কি না বা ঠিক আছে কি না সে দেখছে। তো যাই হোক, এগুলো পরিয়ে দিয়েছি। আর ওর মাথায় এরকম ডাবল টেপ দিয়ে আটকে দিয়েছি যাতে টিপগুলো বা কানের দুলগুলো খুলে না যায়। আর ওর কানে ভীষণ ব্যথা, ওই যে ইয়ার পিয়ার্সিং করেছিলাম তারপর থেকে কানে ব্যথাটা কমেনি ওই জায়গাটায়। আমি যে দুল পরিয়েছিলাম সেটা সরিয়ে দিয়েছি, নিমকাঠি দিয়ে দিয়েছি, তাও একটা কানে ব্যথা হচ্ছে, আবার পরে সেটা সারছে তো পরের কানে ব্যথা হচ্ছে। তো এটা কি করবো একটুখানি চিন্তায় আছি, ডাক্তার দেখাবো কি না। যাই হোক, আমি তো হাবিবস থেকে করিয়েছিলাম, ভালো জায়গা থেকে করিয়েছিলাম, তো একবার ভাবছি ডাক্তার দেখিয়ে নেবো যে কানে ব্যথা কেন কমছে না। তো এই হচ্ছে আস্তে আস্তে Pekhom সাজছে, কিন্তু Pekhom খুব লক্ষ্মী মেয়ের মতো সেজেছে, যদিও কনস্ট্যান্ট ইয়ে করে গেছে, মানে নাচের স্টেপ করে গেছে, তাও কিন্তু লক্ষ্মী মেয়ের মতো সেজেছে। আর ওর ইচ্ছা হচ্ছে এই চশমাটা পরে ও পোজ দেবে, সেটাই দেখছে আয়নাতে কেমন লাগছে ওকে। আর এটা হচ্ছে পেখমের ফুল লুক। তো বাইরে গিয়ে একটু নাচানাচি করে নিল, প্র্যাকটিস করে নিল। এইবার আমরা চলে এসেছি ওইখানটায় যেখানে প্রোগ্রাম হবে, সেখানে এসে মেয়েকে এরকমভাবে আবির লাগিয়ে দিয়েছে। আর এইখানে হচ্ছে সব সবাই এসছে, ওখানটায় স্টেজ এবং নাচ গান হবে। তো যা যা নাচ করবে সবাই রেডি হয়ে আছে। এখানে যারা সেজেছে তারা আবার সেলফিও নিচ্ছে। বাচ্চারা এখন কীভাবে যে বড় হয়ে যায় বোঝা যায় না। তো সেখানে সেলফি নিচ্ছে। আর এইখানটায় হট করে দেখছি যে মেয়ে কোথায় যাচ্ছে, তো মেয়ে মেয়ের বন্ধুকে খুঁজে পেয়েছে, তো তার কাছে যাচ্ছে। এটা একটা মিষ্টি পরী আমাদের, এর নাম শ্রীনিকা। এও পেখমের সঙ্গে নাচ করে, এও এত সুন্দরভাবে সেজেছে। তো চলে এসেছে এখানটায় দুজনে মিলে। তারপর দুজন মিলে খুব গল্প করছে, ওদের অনেক গল্প আমাদের থেকে বেশি থাকে। এও হচ্ছে আরেকটা মিষ্টি বাচ্চা, এর নাম হচ্ছে অর্ণা। এও খুব মিষ্টি নাচ করে। এরা সবাই আজকে পারফর্ম করবে, তাই সবাই সবার মতো করে সুন্দর করে সেজে এসছে। তো এই মিষ্টি এই হলুদ পরীগুলোকে দেখে এত ভালো লাগছিল যে ক্যাপচার না করে থাকতেই পারলাম না, তাই ক্যাপচার করলাম সবাইকে।
নমস্কার, শুভ সন্ধ্যা। ধ্রুপদাঙ্গন, ইম্পালস স্টুডিও এবং ভাইব্রেশনের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ফাগুন হাওয়া বসন্ত সন্ধ্যা।
তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তাই জুতো খুলে পেখমরা যাচ্ছে মঞ্চে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
Pekhom সাজগোজ করার সময় এত নাচ করছিল, ওখানে গিয়ে কিন্তু স্টেপ অত মনে রাখতে পারেনি, ও ভুলে ভুলে যাচ্ছিলো। যাই হোক, কিন্তু ও যে পারফর্ম করতে চেয়েছে, করতে পেরেছে, এটাই আমার কাছে অনেক বড়। আর অনুষ্ঠানটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল, সবাই মিলে একত্রে বসন্তকে এত সুন্দরভাবে ডেকে এনেছে, বসন্তে উদযাপন করেছে, মনটা পুরো ভরে গেছিলো। আর ওই যে আমার মিষ্টি পরীটা ওখানে কি সুন্দর নাচ করছে।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল দ্বার খুল দ্বার মরমরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বয় গন্ধে বিভোর দ্বার খোল।
তো নাচ করে ওর এতটাই গরম লেগেছে যে সব ড্রেস ওখানেই খুলে দিয়েছে, সব কিছু যা যা পরেছিল, গাজরা, হাতের ব্রেসলেট, হাতের চুড়ি, গলার মালা সব খুলে দিয়েছে। ওখানে প্রোগ্রাম হচ্ছে আর Pekhom এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, এরকমভাবে পেখমের নাচ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে পেখমের রেজাল্ট, আজকে এটা নিয়ে এসছে। এই হচ্ছে ও পেয়েছে ইয়েতে, যা করেছে আমার জন্য একদম ঠিকঠাক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনারা ওকে অনেক আশীর্বাদ করবেন যেন ও খুব বড় হতে পারে, খুব ভালো মানুষ হতে পারে, সেই আশীর্বাদটুকু করবেন। আবার দেখা হচ্ছে পেখমের নেক্সট ব্লগে। আর যদি পেখমকে একটুও ভালোবেসে থাকেন তাহলে একটু প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এটা হচ্ছে পেখমের গ্র্যান্ড প্যারেন্টস ডের ছবি, আর এটা হচ্ছে ওদের ক্লাস ডের ছবি। এটা হচ্ছে এই দেখে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।